আসসালামু আলাইকুম গাইস, আজকে আশিক কম্পিউটারের যারা স্টুডেন্ট ছিল পুরান বেজের, তাদেরকে নিয়ে আমরা একটি প্রাকৃতিক পরিবেশে আমরা চলে আসছি হালিম খাওয়ার জন্য। আর এটি হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বিখ্যাত হালিম। এটি হচ্ছে বাকাইলের মধ্যে পড়ছে, মুদলিশপুরের এইদিকেই। তো আমি আছি এবং আমার সাথে কিন্তু এখানে আমাদের যারা স্টুডেন্ট আছে সবাই কিন্তু এখানে গাইস আছে। আর এখানের হালিম কিন্তু খুবই টেস্ট। তো আমরা এখানের হালিম, এই যে আমি আপনাদের দেখাচ্ছি যে হালিমের পিসগুলো দেখাচ্ছি, যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে পিস দিতেছে এবং এবং হালিমের পরিমাণও কিন্তু অনেক বেশি।
হুম, টেস্টি সেরকম লাগতেছে।
আর এখানে সবাই কেমন লাগতেছে আকরাম ভাই, আপনি যে খাচ্ছেন কেমন লাগতেছে?
জি, অনেক টেস্টি লাগতেছে, ব্যতিক্রম একটা টেস্ট মনে হইতেছে।
হ্যাঁ, আসলে নাকি এমনি বলতেছেন?
না আসলে না, খাইতেছি তো এই জন্য।
হায়ের ভাই বলেন তো টেস্ট কেমন, ভালো লাগতেছে নাকি?
না, খারাপ না, ভালোই, ভালো, মোটামুটি ভালো।
আচ্ছা, তারপরে আমরা লিমনকে বলবো। লিমন, কি কেমন আজকে আমাদের হালিম কেমন লাগতেছে?
চমৎকার স্যার।
তুমি তুমি কোন জেলা থেকে আসছো আমাদের ব্রাহ্মণবাড়ি আজকে হালিম খাচ্ছ?
স্যার
হ্যাঁ, কুড়িগ্রাম থেকে নাকি লালমনিরহাট?
লালমনিরহাট থেকে।
লালমনিরহাট,
হ্যাঁ, তারপরে আমাদের এখানে বুলবুল ভাই আছে, উনি ঢাকা থেকে আসছে।
ঢাকা থেকে আসছে।
আমাদের এখানে আজকে আমরা সবাই মিলে হালিম খাচ্ছি। তো সবাই আমরা অনেক আনন্দ করতেছি। আসলে আমাদের এই মুহূর্তগুলো আমাদের এতটাই মানে অনেকটাই ভালো লাগে যখন ঘুরতে যাই, সবাই যখন একসাথে হই আমাদের একটা অন্যরকম অনুভূতি লাগে। কারণ আমরা সবসময় কিন্তু কম্পিউটার যন্ত্রপাতি নিয়ে আমরা গবেষণা করি, যার ফলে ব্রেন তেমন একটা মানে অন্যরকম কেমন যেন লাগে। যখন ঘুরতে আসি, খাওয়া দাওয়া করি সবাই, একটা অন্যরকম ফিলিংস লাগে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন।
হুম হুম।